হঠাৎ rukmini শোয়ার ঘরে দেব। তারপর কি হলো শুনতে চান? দেব যখন rukmini রুমে প্রবেশ করতে যাবে তখন দেব দেখতে পায় rukmini তার জন্য দরজার সামনে অপেক্ষা করছে এবং দেবকে তার কাছে আসার জন্য তার চোখ আর হাত দিয়ে আবেদনময়ী ইশারা করছে। তারপর rukmini দেবকে জড়িয়ে ধরল। এরপর rukmini তাকে ঠেলে দিয়ে খাটের উপর ফেলে দিল। বাস্তবে এই ঘটনাটি না ঘটলেও chaamp মুভিতে এই ঘটনাটি সত্যি সত্যিই ঘটেছে। chaamp মুভির যে কোনো লেটেস্ট খবর পেতে চোখ রাখুন মাসালা নিউজে। আমাদের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর হ্যাঁ, লাইক কমেন্ট দিতে ভুলবেন না।